আসসালামু আলাইকুম গায়স, এই যে আমার সঙ্গে আছে বেলাল, এক ক্যামেরাম্যান, আবার এই যে হৃদয় আছে, আরেক ক্যামেরাম্যান আছে।
গাউস। আরেক ক্যামেরাম্যান আছে।
তো আজকে ভিডিও করতে আসছিলাম। এই যে আমার পিছনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে শিমল গাছ। সে একটা গাছ, যেহেতু রোডটা ওই দিক থেকে আইতেছে যার জন্য গাছটা ঠিক মতো দেখা যাইতেছে না। তবে সবচেয়ে বড় কথা হইলো এইটা যে জায়গায় আসছি মোটামুটি ভাবে জায়গাটা অনেক সুন্দর, যেহেতু আমরা গ্রামের মানুষ, ভালো লাগার মতো একটা জায়গা। তো বেলাল হঠাৎ করে কি যেন একটা ফাইল নিয়ে আমাদের শ্রীবর্দী বাজারে গেছিল ভোটার হওয়ার জন্য। তো ওরে ডেট দিল, এর জন্য আইসে পড়তেছে গাড়ি দিয়ে, পরে আমারে দেখা নামলো। চিন্তা করতেছে যে আজকে যেহেতু এদিকে আসছি ভিডিও করার জন্য, তো কিছু ভিডিও করে নিয়ে যাই। আর বেলাল আজকে কিরকম ভিডিও করলে ভালো হবে বল?
আজকে ভিডিও কিরকম করলে ভালো হইব?
হ্যাঁ হ্যাঁ, মানে কি প্রকার ভিডিও করলে ভালো হইব কর?
বিনোদন ভিডিও করলে তো ভালো হইব।
বিনোদন ভিডিও। বিনোদন ভিডিও করলে তো তোর ক্যারেক্টারের লোকের দরকার।
ও, এটা আবার ঠিক কইছ।
আর তুই কি ক্যারেক্টার প্লে করতে পারবি কদিহি?
না, আমি তো পারবো না।
হ্যাঁ পারবি না তাহলে তো।
সামুরা না অলক লাগবো কোনটা?
হ্যাঁ ক্যারেক্টার সামুরা না অলক না, অলক মলক দিয়ে হবো না, চল দিয়ে আমরা সামনে যাই, ওই জায়গাটা সবচেয়ে ভালো হইব।
এটা কোনটা? সামুরা না অলক? হ্যাঁ, হ্যাঁ, উত্তম নিয়ে
হুকুম ফাইল নিছস?
হুকুম নিয়ে হ্যাঁ,
জায়গাটা কিন্তু সেই সুন্দর দেখছস।
পাখি
মেশিন মনে হয় এটা বন্ধ করে রাখছে না।
এই গাছটা তো এক ভালো আছে, এখানে ভালো না
কাজল বড় নাকি চল পাখি বলো তারে,
যে আর আবার 14 ফেব্রুয়ারি
সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
নদীর ওপর পাখির বাসা, মনে বন্ধু দারুণ আশা, ইপার ওপার তুল পার একা।
আহা, আসলে জায়গাটা যে কতটা সুন্দর এটা মানে বলে প্রকাশ করতে পারবেন তো। পিছনে আরেকটা গাছ আছে দেখছেন, গাছের অবস্থা, গাছটা দেখলে মনে হয় কেরা জানি মাইরে মেরে ভাঙ্গে টাঙ্গে হেরে আবার জয়েন দিয়ে দিছে, মানে মানে প্রতিবন্ধীর মতো গাছটা লাগতেছে।
প্রতিবন্ধী প্রতিবন্ধী পুরা প্রতিবন্ধী।
হ্যাঁ পুরা প্রতিবন্ধীর মতো। তো আজকে যে জায়গায় আসছি মোটামুটি জায়গাটা অনেক সুন্দর, ভিডিও করার জন্য আসছি।
কদম গাছ না এটা?
বেলাল ভিডিও হবে আজকে জায়গা নাকা। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হইলো মোটামুটি ভাবে আপনারা অনেক ভালোবাসা দিতেছেন, অনেক ভালোবাসা পাইতেছি আপনাদের কাছে।
আজকে জাকা নাকা ভিডিও।
তো আশা রাখবো আপনারা যতটুকু ভালোবাসা দিতেছেন আমরা শেরপুর জেলার মানুষ হিসেবে এবং সবসময় এতটুকু ভালোবাসা দিয়ে যাবেন। কারণ মোটামুটি ভাবে আমি অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি, অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি।
তালা মারি গেছে।
আর বিশেষ করে আপনারা যারা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা হিংসা করবেন না দয়া করে। যেগুলো ভিডিও আপনাদের ভালো লাগে, আমি বলি না যে সব ভিডিওগুলো ভালো লাগে, যেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ ভালো রাখুক। ওকে বাই, আল্লাহ হাফেজ,
সবাই সাপোর্ট করিয়েন। হ্যাঁ।
বাই।